আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে বসেছি যা গত দেড় দশক ধরে বাংলাদেশের ইতিহাসের বুকে একটা গভীর ক্ষত হয়ে আছে। ২০০৯ সালের বিডিআর হত্যাকাণ্ড। এই ঘটনা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক তদন্ত হয়েছে, কিন্তু বহু প্রশ্নের উত্তর ঠিকমতো মেলেনি।
ঠিক।
সম্প্রতি একটা জাতীয় স্বাধীন তদন্ত কমিশন তাদের ফাইনাল রিপোর্ট জমা দিয়েছে, আর এই রিপোর্টটা নিয়ে কিন্তু চারিদিকে বেশ আলোচনা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে।
তো আমাদের আজকের লক্ষ্য হল খবরের কাগজের শিরোনামের বাইরে গিয়ে একটু দেখা যে এর ভেতরে আসলে কি আছে।
ঠিক তাই। আমরা বোঝার চেষ্টা করব ১৬ বছর পর এই নতুন তদন্তে এমন কি উঠে এলো যা হয়তো আগের সব আলোচনাকে ছাপিয়ে যাচ্ছে।
হুম।
আর দেখুন, এই প্রতিবেদনের গুরুত্ব কিন্তু শুধু এর ভেতরের তথ্যের জন্য নয়, এর সময়ের জন্য। এতদিন পর এমন একটা স্পর্শকাতর বিষয়ের গভীরে যাওয়ার চেষ্টা করা হয়েছে যখন অনেক কিছুই প্রায় হারিয়ে গিয়েছিল।
একদম।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নিজেও তো বলেছেন যে এই প্রতিবেদনের মাধ্যমে ইতিহাসের এই ভয়াবহতম ঘটনা নিয়ে জাতির অনেক প্রশ্নের অবসান ঘটবে।
তার মানে রাষ্ট্রীয়ভাবে এটাকে বেশ গুরুত্ব দেওয়া হচ্ছে।
অবশ্যই। তাই আজকের আলোচনাটি কেবল একটা পুরনো ঘটনাকে মনে করা নয়, বরং এর ভেতরের যে জটিল সত্য তাকে স্তরে স্তরে খুলে দেখার একটা প্রচেষ্টা।
আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকেই শুরু করা যাক। যে কোনো তদন্তের বিশ্বাসযোগ্যতা তো অনেকটাই নির্ভর করে যারা তদন্ত করছেন তাদের ওপর।
এই যে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের কথা আমরা বলছি, এর গঠনটা ঠিক কেমন ছিল? কারা ছিলেন এর পেছনে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, এই কমিশনটি গঠন করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এর নেতৃত্বে ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ.ল.ম. ফজলুর রহমান।
ও আচ্ছা, যার সামরিক বিষয়ে গভীর অভিজ্ঞতা আছে। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা শুধু সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ রাখা হয়নি, সেটা ইন্টারেস্টিং। তার সাথে ছিলেন মেজর জেনারেল অবসর মো জাহাঙ্গীর কবির তালুকদার, ব্রিগেডিয়ার জেনারেল অবসর মো সাইদুর রহমান বীর প্রতীকের মতো অভিজ্ঞ সাবেক সেনা কর্মকর্তারা।
মানে অভিজ্ঞ একটা সামরিক টিম।
ঠিক। এর পাশাপাশি কিন্তু ঢাকা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদেরও কমিশনে রাখা হয়েছে। অর্থাৎ এখানে সামরিক কৌশল আর একাডেমিক বিশ্লেষণ দুটোর একটা ভারসাম্য তৈরির চেষ্টা করা হয়েছে।
তার মানে একটা মিশ্র অভিজ্ঞতা সম্পন্ন দল। কিন্তু আমার প্রশ্নটা হলো, ১৬ বছর আগের একটা ঘটনা, যেখানে ইচ্ছাকৃতভাবে বা সময়ের সাথে সাথে অনেক প্রমাণিত নষ্ট হয়ে গেছে, সেখানে তদন্ত করা তো প্রায় অসম্ভব একটা কাজ।
অসম্ভব তো বটেই। আর এখানেই কমিশনের কাজের পদ্ধতিটা বেশ আকর্ষণীয়। কমিশন প্রধান নিজেই বলেছেন, কাজ শুরু করার সময় তারা দেখেছেন যে বহু আলামত ধ্বংস হয়ে গেছে।
তাই তো হওয়ার কথা।
শুধু তাই নয়, ঘটনার সঙ্গে সম্পৃক্ত অনেকেই তো দেশের বাইরে চলে গেছেন।
আচ্ছা।
এই পরিস্থিতিটা অনেকটা, কি বলে, খড়ের গাদায় সূচ খোঁজার মতো।
তাই তারা প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে কিছু বিষয়ে খুব জোর দিয়েছেন।
যেমন?
তারা ঠিক কিভাবে কাজটা এগিয়েছে?
তারা দুটো প্রধান পথের ওপর নির্ভর করেছে। প্রথমত সাক্ষ্য গ্রহণ, কিন্তু এটা গতানুগতিক ধারার ছিল না।
কিরকম ছিল তাহলে?
তারা সাক্ষীদের ডেকেছেন এবং ঘণ্টার পর ঘণ্টা ধরে তাদের বক্তব্য শুনেছেন। কমিশন প্রধানের ভাষ্যমতে কারো কারো সাক্ষ্য নাকি ৮ ঘণ্টা পর্যন্ত রেকর্ড করা হয়েছে।
৮ ঘণ্টা?
হ্যাঁ, যতক্ষণ তিনি বলতে চেয়েছেন। এর মানে হল তারা প্রতিটি ছোট্ট ছোট্ট ডিটেলও বাদ দিতে চাননি।
আর দ্বিতীয় পথটা?
দ্বিতীয়ত, তারা আগের যত তদন্তকারী সংস্থা ছিল তাদের সবার সাথে কথা বলেছেন। তাদের রিপোর্ট এবং অন্যান্য উপাদান সংগ্রহ করে সেগুলোকে নতুন করে বিশ্লেষণ করেছেন।
আচ্ছা, ক্রস চেক করার জন্য।
একদম। এই দুটো পদ্ধতির সমন্বয়ে তারা একটা পূর্ণাঙ্গ চিত্র আঁকার চেষ্টা করেছেন।
আর সেই পূর্ণাঙ্গ চিত্রটা আঁকতে গিয়েই তো তারা এমন কিছু খুঁজে পেয়েছে যা পুরো দেশকে নাড়িয়ে দেওয়ার মতো। আমি সরাসরি রিপোর্টের সেই বিস্ফোরক ফাইন্ডিংসের কথাই বলছি। কাদের দিকে অভিযোগের আঙুল তুলেছে কমিশন?
প্রতিবেদনটি এক্ষেত্রে কোনো রকম দ্বিধা করেনি। একেবারে সরাসরি এবং দ্ব্যর্থহীন ভাষায় বলেছে, এই হত্যাকাণ্ড ছিল সম্পূর্ণ পরিকল্পিত।
পরিকল্পিত, আচ্ছা।
এবং কমিশনের মতে এই পরিকল্পনার পেছনে তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে।
এক মিনিট, শক্তিশালী প্রমাণ, এটা কিন্তু একটা বিরাট বড় কথা। সাধারণত এই ধরনের রিপোর্টে ভাষা অনেক সতর্কভাবে ব্যবহার করা হয়।
ঠিক।
তাহলে কি কমিশন কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম উল্লেখ করেছে, নাকি একটি গোষ্ঠীর কথা বলেছে?
নির্দিষ্ট ব্যক্তির নামও উঠে এসেছে, আর এখানেই বিষয়টা আরও গুরুতর হয়ে ওঠে।
তাই?
কমিশন তাদের প্রতিবেদনে বলেছে, এই হত্যাকাণ্ডের প্রধান সমন্বয়কারী হিসেবে ভূমিকা পালন করেছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস।
সরাসরি নাম উল্লেখ করা হয়েছে।
সরাসরি। শুধু তাই নয়, এর সাথে তারা আরও একটি বিস্ফোরক তথ্য যোগ করেছে। তাদের মতে পুরো ঘটনাটি ঘটানোর ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত ছিল।
গ্রিন সিগন্যাল? কিন্তু সবুজ সংকেতের মতো একটা বিষয় প্রমাণ করা তো প্রায় অসম্ভব। এটা কি প্রত্যক্ষদর্শী সাক্ষীর উপর ভিত্তি করে বলা, নাকি পারিপার্শ্বিক প্রমাণের ভিত্তিতে কমিশনের একটা সিদ্ধান্ত?
খুবই যৌক্তিক প্রশ্ন। দেখুন, কমিশন ঠিক কোন সাক্ষীর ভিত্তিতে এই সিদ্ধান্তে পৌঁছেছে তার প্রতিটি বিবরণ তো প্রতিবেদনে খোলাসা করা হয়নি। কিন্তু প্রতিবেদনের ভাষা থেকে এটা স্পষ্ট যে তারা বিভিন্ন সাক্ষ্য, পারিপার্শ্বিক ঘটনা এবং আগের তদন্তের ফাঁক ফোকরগুলো বিশ্লেষণ করে এই উপসংহারে এসেছে।
আচ্ছা।
সবুজ সংকেত কথাটি হয়তো আক্ষরিক অর্থে বোঝানো হয়নি, বরং বোঝানো হয়েছে যে সর্বোচ্চ পর্যায় থেকে এ ধরনের একটি ঘটনা ঘটতে দেওয়ার ব্যাপারে কোনো বাধা ছিল না বা এক ধরনের সম্মতি ছিল। এটা কমিশনের বিশ্লেষণ।
এটা তো রীতিমতো রাজনৈতিক ভূমিকম্পের মতো খবর। আচ্ছা, এই অভিযোগগুলো তো গেল সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্ব নিয়ে।
মাঠ পর্যায়ে বা ঘটনা ঘটানোর ক্ষেত্রে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতার কথা কি বলা হয়েছে?
হ্যাঁ, এবং সেই অংশটি আরও বেশি সুনির্দিষ্ট ও শিউরে ওঠার মতো।
বলেন তো।
প্রতিবেদনে একটি নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ করা হয়েছে, যা ষড়যন্ত্রের গভীরতার দিকে ইঙ্গিত করে। বলা হয়েছে, ঘটনার পর অভিযুক্তদের পালাতে সাহায্য করার জন্য স্থানীয় আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছিল।
কিভাবে?
তারা ২০-২৫ জনের একটি ছোট মিছিল নিয়ে পিলখানায় প্রবেশ করে, কিন্তু বের হওয়ার সময় সেই মিছিলে ২ শতাধিক মানুষ ছিল।
এটা অবিশ্বাস্য। তার মানে রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে একটা বিদ্রোহ চলছে, ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, আর তখন একটা রাজনৈতিক দল অপরাধীদের পালাতে সাহায্য করছে।
কমিশনের ফাইন্ডিং তো সেদিকে ইঙ্গিত করছে।
এটা সত্যি হলে এর প্রভাব তো অকল্পনীয়।
কমিশনের পর্যবেক্ষণ ঠিক এটাই। তারা মনে করছে মিছিলের ভিড়ে হত্যাকারীদের নিরাপদে বের করে দেওয়া হয়েছিল, যা একটা সুসংগঠিত পরিকল্পনার অংশ ছিল।
এখানে একটা বিষয় আমাদের শ্রোতাদের জন্য পরিষ্কার করে বলা দরকার।
অবশ্যই।
আমরা যে তথ্যগুলো আলোচনা করছি সেগুলো জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের দীর্ঘ অনুসন্ধানের পর তৈরি করা প্রতিবেদনের অংশ। আমাদের এই আলোচনার উদ্দেশ্য হল কমিশন তাদের প্রতিবেদনে কি বলেছে তা বস্তুনিষ্ঠভাবে তুলে ধরা।
একেবারেই তাই। হ্যাঁ, এটা স্পষ্ট করা জরুরি, কারণ এই ধরনের রিপোর্টের রাজনৈতিক ব্যবহার হওয়ার একটা ঝুঁকিও থেকে যায়।
ঠিক, আমাদের কাজ হলো শুধু ফাইন্ডিংসগুলো তুলে ধরা, এর বিচার বা ব্যাখ্যা নয়।
একদম। আমরা কেবল একটি গুরুত্বপূর্ণ দলিলের বিশ্লেষণ করছি যা রাষ্ট্রীয়ভাবে গ্রহণ করা হয়েছে এবং যা আগামী দিনে অনেক আলোচনার জন্ম দেবে।
তাহলে এর মানে কি দাঁড়ায়? যদি কমিশনের কথা সত্যি বলে ধরে নিই, তাহলে এটা কেবল কিছু ব্যক্তির ষড়যন্ত্র ছিল না।
না, মোটেও না।
যারা ঘটনাটি থামাতে পারত বা যাদের দায়িত্ব ছিল দেশের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের ভূমিকা নিয়ে কমিশন কি বলছে? এটা কি একটা সিস্টেম ফেলিওরও ছিল?
আপনি একেবারে সঠিক শব্দটি ব্যবহার করেছেন, সিস্টেম ফেলিওর। কমিশন কেবল পরিকল্পনাকারীদের উপর দায় চাপিয়ে থেমে থাকেনি, তারা একটা সামগ্রিক প্রাতিষ্ঠানিক ব্যর্থতার চিত্র তুলে ধরেছে।
বাহ!
প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘটনার দায়ে তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনা প্রধান পর্যন্ত সবার ওপর বর্তায়।
কিন্তু তারা সবাই কেন ব্যর্থ হল? এটা কি শুধুই অযোগ্যতা ছিল, নাকি তাদের হাত পা বাঁধা ছিল? কমিশন কি এইদিকে কোনো ইঙ্গিত দিয়েছে?
কমিশন ইঙ্গিত দিয়েছে যে সিদ্ধান্তের ক্ষেত্রেই একটা বড় গরমিল ছিল। তারা বলছে পুলিশ, র্যাব এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলোর চরম ব্যর্থতা ছিল। তারা সময় মতো তথ্য সংগ্রহ করতে বা পরিস্থিতি সামাল দিতে পারেনি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টির দিকে আঙুল তোলা হয়েছে তা হল ঘটনাটিকে শুরু থেকেই রাজনৈতিকভাবে সমাধানের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটি।
রাজনৈতিকভাবে সমাধান?
হ্যাঁ, কমিশন এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে।
রাজনৈতিকভাবে সমাধানের মানে কি?
এর ফলে ক্ষতিটা কি হয়েছিল?
এর মানে হল একটা সুস্পষ্ট সামরিক বিদ্রোহকে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা রাজনৈতিক দর কষাকষির বিষয় হিসেবে দেখা হয়েছিল।
আচ্ছা।
কমিশনের মতে এই সিদ্ধান্ত পরিস্থিতিকে আরও জটিল করে তোলে এবং একটি দ্রুত ও সমন্বিত সামরিক অভিযানের পথ বন্ধ করে দেয়।
ও।
একটি সামরিক সমাধানের চেষ্টা করা হলে হয়তো অনেক জীবন বাঁচানো যেত এবং হত্যাকারীরা এত সহজে পালাতে পারত না। এই সিদ্ধান্তটিই ছিল সবচেয়ে বড় কৌশলগত ভুল।
প্রাতিষ্ঠানিক ব্যর্থতার তালিকায় আর কাদের নাম এসেছে?
মজার ব্যাপার হল, কমিশন কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং কয়েকজন সাংবাদিকের ভূমিকার দিকেও আঙুল তুলেছে।
মিডিয়ার দিকেও?
হ্যাঁ, তাদের ভূমিকা অপেশাদার ছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সম্ভবত উত্তেজনাকর পরিস্থিতিতে ভুল তথ্য বা গুজব ছড়ানোর মতো ঘটনা ঘটেছিল।
হতে পারে।
এর পাশাপাশি আরও একটি রহস্যময় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, যা প্রশাসনিক শৃঙ্খলার অভাব বা অন্য কিছুর দিকে ইঙ্গিত করে।
সেটা কি?
আমরা সবাই জানি হত্যাকাণ্ডের সময় তৎকালীন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন যমুনায় কিছু বিডিআর সদস্যের সঙ্গে শেখ হাসিনা একটি বৈঠক করেছিলেন।
হ্যাঁ, সেই বৈঠকের কথা তো সবাই জানে।
কমিশন তাদের তদন্তে পেয়েছে যে সেই বৈঠকে অংশ নেওয়া বিডিআর সদস্যের সঠিক নাম, পরিচয় বা অন্য কোনো তথ্য সংরক্ষণ করা হয়নি।
এটা তো অবিশ্বাস্য একটি ব্যাপার। একটা দেশের প্রধানমন্ত্রী যখন একটা চলমান জাতীয় সংকটের মধ্যে বুন্তুবকদের সাথে বৈঠক করছেন, তখন কারা বৈঠকে আসছে তাদের কোনো রেকর্ড রাখা হবে না। এটা কি সাধারণ গাফিলতি নাকি ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করার চেষ্টা? কমিশন কি মনে করছে?
কমিশন সরাসরি কোনো উপসংহার টানেনি, কিন্তু প্রশ্নটা খোলা রেখেছে।
আচ্ছা।
একটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে নিরাপত্তার এমন একটা মারাত্মক ঘাটতি তো অনেক প্রশ্নের জন্ম দেয়। এটা কি এই চরম বিশৃঙ্খলার মধ্যে একটা সাধারণ প্রশাসনিক ভুল, নাকি এর পেছনে গভীর কোনো উদ্দেশ্য ছিল, সেই প্রশ্নটি থেকেই যায়।
সবকিছু মিলিয়ে এই প্রতিবেদনের শেষ কথা কি? এত বছর পর, এত বিস্ফোরক তথ্য সামনে আনার পর ভবিষ্যতে এমন ভয়াবহ ঘটনা এড়াতে কমিশন কি করতে বলেছে? তাদের সুপারিশগুলো কি গতানুগতিক নাকি নতুন কিছু আছে?
কমিশনের সুপারিশগুলোর মূল লক্ষ্য দুটো। প্রথমত, ভবিষ্যতে বাংলাদেশের কোনো বাহিনীতে যেন এই ধরনের বিদ্রোহ বা নৃশংসতার পুনরাবৃত্তি না ঘটে, তার জন্য প্রাতিষ্ঠানিক সংস্কার আনা।
যেমন?
এর মধ্যে গোয়েন্দা ব্যবস্থার আধুনিকায়ন, বাহিনীর সদস্যদের মধ্যে যোগাযোগের উন্নতি এবং অভিযোগ নিষ্পত্তির জন্য একটা কার্যকর ব্যবস্থা তৈরির মতো বিষয় রয়েছে।
আর দ্বিতীয় লক্ষ্যটা?
দ্বিতীয়ত, যা খুবই গুরুত্বপূর্ণ, তা হল এই হত্যাকাণ্ডের শিকার যারা হয়েছেন সেই সব সেনা কর্মকর্তা এবং তাদের পরিবারগুলো যেন ন্যায় বিচার পায় তা নিশ্চিত করা। প্রতিবেদনটি একটি বিস্তারিত পথ হয়তো বাতলে দেয়নি, তবে এটি সমস্যাগুলোর মূলে আঙুল দিয়ে দেখিয়েছে এখন এর বাস্তবায়ন নির্ভর করবে রাজনৈতিক সদিচ্ছার উপর।
ঠিক।
আর এখানেই প্রধান উপদেষ্টার মন্তব্যটি প্রাসঙ্গিক হয়ে ওঠে। প্রতিবেদনটি গ্রহণ করে তিনি বলেছেন, জাতির জন্য মূল্যবান সম্পদ হয়ে থাকবে এটি। তিনি আরও বলেন, এই কাজের মাধ্যমে জাতির অনেক প্রশ্নের অবসান ঘটবে। তার এই কথা থেকে স্পষ্ট যে রাষ্ট্রীয়ভাবে প্রতিবেদনটিকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হচ্ছে।
বোঝা যাচ্ছে।
এই গুরুত্ব যদি কার্যকর পদক্ষেপে রূপান্তরিত হয়, তবেই সংস্কার সম্ভব।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, তাহলে বলা যায় একটা দীর্ঘ প্রতীক্ষিত তদন্ত প্রতিবেদন অবশেষে আলোর মুখ দেখেছে।
হ্যাঁ, অবশ্যই।
ব্যাপক প্রাতিষ্ঠানিক ব্যর্থতার দিকে আঙুল তোলা হয়েছে।
ঠিক।
প্রতিবেদনে যেমন নির্দিষ্ট ব্যক্তিদের নাম উঠে এসেছে, তেমনি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সমন্বয়হীনতা ও ব্যর্থতাকেও দায়ী করা হয়েছে।
হ্যাঁ, এবং এই প্রতিবেদনটি অনেক পুরনো বিতর্ককে নতুন করে সামনে নিয়ে এসেছে। এটা আমাদের বাধ্য করছে ইতিহাসকে নতুন চোখে দেখতে। তবে আলোচনার শেষে আমি শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
প্রতিবেদনে দেশের ভেতরের বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠীর ভূমিকা নিয়ে বিস্তারিত বলা হয়েছে, কিন্তু তদন্ত কমিশন তাদের ফাইন্ডিংসে আরও একটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছে।
কি সেটা?
তারা বলেছে, বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততার শক্তিশালী প্রমাণ মিলেছে।
বহিঃশক্তি?
হ্যাঁ, কিন্তু এই বিষয়ে প্রতিবেদনে বিস্তারিত আর কিছু জানানো হয়নি। এই একটি লাইন দিয়েই তারা প্রসঙ্গটি শেষ করেছে।
তার মানে?
আমার প্রশ্নটি হল, এই বহিঃশক্তি কারা হতে পারে? এবং আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এত কিছু বলার পরও কেন কমিশন তাদের প্রতিবেদনে এই দিকটি হয়তো পুরোপুরি খোলাসা করেনি? এর পেছনে কি কোনো কূটনৈতিক চাপ ছিল, নাকি প্রমাণের অভাব?
এই প্রশ্নটি কিন্তু রয়েই গেল।
ঠিক। এর উত্তর হয়তো কোনোদিন পাওয়া যাবে, অথবা হয়তো ইতিহাসের আরও একটি রহস্য হয়েই থেকে যাবে।